আছে আমি দেখতে চাই এটার শেষটা কোথায় হয় যেহেতু তুষারের বিষয়টা সামনে এসছে এই কনভারসেশনটা যদি মেটা যদি মানে আসলে ভিক্টিম হয় আর ছেলেটা যদি আসলে দোষী হয় তার পরিপ্রেক্ষিতে এনসিপি কি পদক্ষেপ নেয় ওইটার উপরে ডিপেন্ড করবে আমি এনসিপিতে কন্টিনিউ করব কি করব না আর আমি এনসিপি কে নিয়ে সমালোচনা করব কি করব না দেখা যাবে আমি নিজেই এনসিপি এগেনস্টে দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি আবার দেখা যাবে আমি এনসিপি পক্ষে দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি যে তোমরা ভুল করেছো এনসিপি ঠিক আছে আমি আমি এটা এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে হ্যালো জি ভাই আসসালামু আলাইকুম হ্যাঁ ওয়া আলাইকুম আসসালাম আপু আমি যে একটা সাক্ষাৎকার নিব আমি কিন্তু রেকর্ড করছি আগেই বলে রাখি হ্যাঁ রেকর্ড করছি আমি আপনার ওই যে পরিচয় তো অবশ্যই গোপন রাখব যেটা এত দিন ধরে রেখে আসছি তো আমি জাস্ট জানতে চাই যে যে আপনার দলেরই আরেকজন নারী নেত্রী তার নাম উল্লেখ করে আবার অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে উনি আবার বল্লো যে উনি সেই নারী নয় তা আপনি যদি আপনার মুখে আরেকবার বলেন যে উনি আসলে সেই নারীটা নয় তাহলে মানুষও তো বিশ্বাস করবে আমি দায়িত্ব নিয়ে বলছি তাসতোবা জেবিন এই নারী কণ্ঠটি নয় আচ্ছা কেউ যতক্ষণ পর্যন্ত না বিষয়টা ক্লিয়ার হচ্ছে স্পষ্ট স্পষ্ট হচ্ছে মানুষের কাছে ততক্ষণ পর্যন্ত এনসিপির কোনো নারী নেত্রীকে নিয়ে এমন ভাবে আঙুল না এতে করে তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব পড়ছে জি তো এখন একটা বিষয় আমি জানতে চাই আপনার কাছে যে সরয়ার তুশারের বিরুদ্ধে প্রাথমিকভাবে তারা যে অ্যাকশনটা নিল আপনার দলের পক্ষ থেকে আপনি কি এতে সন্তুষ্ট আম ট্রুলি আমি একটাতে সন্তুষ্ট না বিকজ এর আগে আমরা দেখেছি যে হান্নানের ক্ষেত্রে কি হয়েছে একটা শোকজ দিয়েছিল এরপরে তার মতো করে সে কাজ করে যাচ্ছে এই হচ্ছে এক ধরনের মানে দেখানো লোক দেখানো শোকজ তো এইটা মানে সে যে কাজটা করেছে ইনভেস্টিগেশনের পরে যদি এটা সত্য হয় তাহলে এই শোকজটা মানে কিছু না একটা পুরুষতান্ত্রিক সমাজে বাস করি তো এখানে আমি দেখলাম যে আপনার এই অডিও গুলো ভাইরাল হওয়ার পরে সেখানে কমেন্ট সেকশনে দেখলাম যে কেউ কেউ লিখেছে যে এই নারীরও তো দোষ আছে উনি নিশ্চয়ই তাকে অতটুকু প্রশ্রয় দিয়েছে বলেই সে এ রকম ভাবে তার সাথে কথা বলার সাহস দেখিয়েছে আপনি কি তাই মনে করেন যে আপনার কথাবার্তার সময় কখনো এরকম কিছু হয়েছিল বা এমন কোনো ইমপ্রেশন এই সরওয়ার তুশার পেয়েছিল যার জন্য সে এরকম একটা মানে কথা আপনাকে বলার সাহস পায় আপনার কি এখানে কোনো ভুল ছিল আপনার কি মনে হয় থাকবে মানে আমি তো আপনি আপনি কি সরওয়ার তুশারকে আসলে ওই ধরনের মানে প্রস্রয় দিয়েছেন আপনার মনে হয় জানা হলে এতটা মানে এভাবে সে কেন আপনার সাথে কথা বলার মানে দৃষ্টিটা দেখালো আমি কেন প্রশ্ন দেব মানে আমি কেন বলছ না আমি কেন প্রশ্ন দেব আচ্ছা মানে এটা আমি বলছি আমার দেখলাম তো মানে ওখানে কমেন্ট কমেন্টস হয়ে এসেছিল আর কি যে নিশ্চয়ই আপনি হয়তো তাকে এরকম কোন প্রশ্নরা দিয়েছেন বলেই সে এভাবে আপনার সাথে কথা বলতে সাহস দেখিয়েছে আমার সঙ্গে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে যে কোনো নারী যদি এই নারী যে এই নারীটি যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে বেসিক্যালি কোন নারীর ক্ষেত্রে কোন ব্যবহার তার পোশাক পরিচ্ছেদ তার ওয়ে অফ টকিং এসবের উপরে বিচার বিবেচনা করে আপনি এ ধরনের প্রস্তাব দিতে পারেন না এটাকে আমি সহমত জানাচ্ছি না যদি মানে ওই রকম সিচুয়েশন হয় মানে দুজনের সম্মতিতে কোনো কিছু ঘটে তাহলে তো সেই মেয়েটি ওই কথাগুলো ওই কথোপকথন রেকর্ডে রাখবে না আর বারবার বলছিল এটা খুবই জঘন্য এরকম বলছিল তাহলে এই মেয়েটা তো জঘন্য শব্দটা ব্যবহার করবে না তাই না তার মানে তাকে একসেপ্ট করবে বা আরো মানে মানে স্পন্টেনিয়াসলি তার সাথে কথা বলবে সে তো স্পন্টেনিয়াস ছিল না তো এই কোনো নারীর মানে এই যে এই কথাগুলো যে বলে না আমরা যে পিতৃতান্ত্রিক আমরা যে নতুন রাষ্ট্র নতুন ব্যবস্থা নতুন স্বপ্ন নিয়ে দেশ গড়ার কথা বলি আপনি তখনই নতুন রাষ্ট্র করতে পারবেন যখন আপনার মধ্যে নতুনত্ব থাকবে আপনাদের মধ্যে তো নতুনত্ব নাই আপনারাই তো হচ্ছে সেই আগের জিনিসগুলোকে ধারণ করছেন যে একটা নারী যে ভিকটিম তাকে চরিতার্থ করলে তার পোশাক বিচ্ছেদ হাবি যাবি এগুলো নিয়ে কথা বললে ওই ক্রাইমটা কিন্তু ধামাচাপা পড়ে গেল তার মানে আপনি নারী নিয়ে যখন এ ধরনের কথা বলছেন বা বুলিং করছেন ওই নারীর কণ্ঠটা কার হতে পারে সে কেমন পোশাক পরেছে তার চরিত্র কেমন হতে পারে তার লাস্ট তার জীবনযাপন কেমন হতে পারে তার কয়টা হাজবেন্ড তার কয়টা বয়ফ্রেন্ড এগুলো যদি আপনি চিন্তা করতে থাকেন তাহলে ওই যে ক্রাইমটা এবং ওই ক্রিমিনালটা ওইটা ধামা চাপা পড়ে যায় তো আমি বলবো যে আপনারা যদি ক্রাইমটাকে না চান সমাজে তাহলে নারীকে নিয়ে বিশ্লেষণটা পরে করেন যখন আপনি নারীটাকে এরকম একটা কুপ্রস্তাব দিচ্ছিলেন তখন আপনার কোথায় ছিল এই প্রশ্ন যে মেয়েটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি মেটা কি ধরনের পোশাক পরে মেয়েটার চরিত্র কেমন এই মেয়েটার লেখাপড়া কি তখন তো চিন্তা করেন নাই এখন আপনি কুপ্রস্তাব দেওয়ার পরে যেটা জনসমুখে এসছে এর পরে আপনি চিন্তা করছেন যে এই মেয়েটা বেসিক্যালি কেমন একে কুপ্রস্তাব দেওয়া যায় কিনা এটা পরে কেন এটা আগে না কেন আরেকটা বিষয় আমাদের এই কমেন্টস সেকশনে আমরা এরকমও কমেন্টস পেয়েছি যেখানে বলা হচ্ছে যে আপনাকে নাকি তে ইমপ্ল্যান্ট করা হয়েছে যে কোনো একটা স্বার্থান্বেষী গোষ্ঠী আপনাকে ইমপ্ল্যান্ট করেছে যাতে আপনি এখানে ঢুকে এই দলের ভেতরের কাউকে নিয়ে এরকম একটা কিছু করে তাদের দলের চরিত্র হনন করবেন বা দলের নেতাদের চরিত্র হননের একটা কিছু করবেন মানে আপনাকে ইমপ্ল্যান্ট করা হয়েছে এরকমও কমেন্টস দেখলাম কেউ কেউ করেছে এটার জবাবে আপনি কি বলবেন হ্যাঁ এটা তো খুবই ইজিয়েস্ট একটা মানে ওয়ে আউট মানে হচ্ছে যদি কাউকে মানে মানে গাছ গা যদি যায় তাহলে তাকে কি বলা যায় যেমন বলা হচ্ছে আমি রয়্যাল রেজেন্ট বলা হচ্ছে আমি বিএনপি রেজিডেন্ট বলা হচ্ছে আমি বিদেশি কোন ইউকে রেজেন্ট আমি বিদেশের কথা পাস করার জন্য এনসিপিতে ঢুকেছি এই ধরনের অসংখ্য কথা আমার কমেন্টে আসছে আমাকে অনেকে ফোন করছে বাট আমি তো সাথে যুক্ত না আমাকে এই ধরনের কথাগুলো শুনতে হচ্ছে নট অনলি আমাকে আমার মনে হয় তাস্তবাকে এই জিনিসটা ফেস করতে হচ্ছে বা অন্যান্য ক্ষেত্রে সেম জিনিসটা ঘটছে সো কাউকে রয় রেজেন্ট বানানোর আগে আগে ইনভেস্টিগেশন করেন আফটার ইনভেস্টিগেশন সেটা সে যদি প্রমাণিত হয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেন আপনি আগেই একটা তকমা লাগিয়ে দিলেন দিস ইজ ভেরি রিডিকুলাস আচ্ছা শেষ প্রশ্ন করতে চাই আপনি কি এর কি এই দলে থাকবেন বা আপনি কি আশাবাদী যে দলকে এই দলে যে আপনি যোগ দিয়েছিলেন যে আশাবাদ ব্যক্ত করে যে একদিন এই বাংলাদেশের একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এরকম একটি দল ভূমিকা রাখতে পারে তো নিশ্চয়ই আপনার আশা ভঙ্গ হয়েছে তো কি দলের সাথে আপনি থাকবেন আগামীতে ভায়া আমি আমি তো রাজনীতিবিদ না আমি আমার ব্যাকগ্রাউন্ড রাজনীতি না আমি কখনো রাজনীতি দেখি নাই বুঝি নাই আমার ফ্যামিলি কেউ রাজনীতি করে না আমি আন্দোলন থেকে উঠে আসা একটা মেয়ে আমি এই গণবুত্থানের চেতনাকে ধারণ করি সেই জায়গা থেকে এই আন্দোলনে যুক্ত হওয়া যতক্ষণ পর্যন্ত এনসিপির মোরালিটি ঠিক থাকবে সমাজে রাষ্ট্রে ততক্ষণ পর্যন্ত আমার এথিক্স ওদের সাথে থাকবে যখনই আমি দেখবো যে ওরা ওদের মোরালিটি ভেঙে চুরমার হয়ে গেছে সাথে সাথে আমি ওখান থেকে চলে যাব। আমিও না আমার মনে হয় আমার মতো অনেকেই এখান থেকে চলে যাবে মোরালিটিটা নষ্ট হলে তাহলে আপনি এখনো মানে সিদ্ধান্ত অনর আছেন যে দলের সাথে আপনি থাকবেন না আপাতত আমি অবজারভেশনে আছি আমি দেখতে চাই এটার শেষটা কোথায় হয় যেহেতু তুষারের বিষয়টা সামনে এসছে এই কনভারসেশনটা যদি মেয়েটা যদি মানে আসলেই ভিকটিম হয় আর ছেলেটা যদি আসলেই দোষী হয় তার পরিপ্রেক্ষিতে এনসিপি কি পদক্ষেপ নেয় ওইটার উপরে ডিপেন্ড করবে আমি আমি এনসিপি তে কন্টিনিউ করব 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 কি কি না না। আর কে নিয়ে সমালোচনা দেখা যাবে আমি নিজেই এনসিপি এগেন্সটা দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি আবার দেখা যাবে আমি এনসিপি পক্ষে দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি যে তোমরা ভুল করেছো এনসিপি ঠিক আছে আমি আমি এটা এটা সিচুয়েশনের উপরে ডিপেন্ড করছে